আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ঈদের দীর্ঘ বিরতির পর আজকে শুরু হয়ে যাচ্ছে মূলত লাইভ এমসিকিউর পরীক্ষা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মূলত লাইভ এমসিকিউতে কীভাবে আমি আসলে প্রস্তুতি নিচ্ছি। মূলত বাংলাদেশের চাকরির প্রিপারেশনকে চিন্তা করতে গেলে বিশেষ করে বিসিএস লাইভ এমসিকিউ অত্যাবশ্যকীয় একটা অ্যাপস। মোটামুটি সকলের যারা বিসিএস নিয়ে একটু সিরিয়াস প্রত্যেকেই আমার মনে হয় যে কম বেশি লাইভ এমসিকিউ সম্পর্কে জানেন। কেউ হয়তো ইউজ করেন, কেউ করেন না, কিন্তু আমার মনে হয় যে অনেকে এই বিষয়ে অবগত। তো যাই হোক, প্রথমে আমরা চলে যাব লাইভ এমসিকিউ অ্যাপসে। আচ্ছা, তার আগে একটা বিষয় দেখিয়ে নিই, সেটা হচ্ছে আমাদের একটা group live MCQ study address. এখানে এটা দেখি। তো লাইভ এমসিকিউ স্টাডি অ্যাড্রেসে এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করা হয় আমাদের। তার মধ্যে একটা বিষয় দেখুন, আমাদের প্রত্যেক দিন কী কী পরীক্ষা থাকে। আমাদের অ্যাডমিন যিনি, তিনি আমাদের মূলত যে অ্যাডমিন তিনি হচ্ছে আপনার 46 বিসিএস এর রিটেন দেবে সামনে। তো দেখুন আজকে লিখে রেখেছে আজকের আবশ্যিক পরীক্ষা তিনটি, 12/6/2025 ডেইলি কুইজ, ডেইলি কুইজ 140 দিনের রুটিন অংশ, প্রাইমারি ডেইলি কুইজ। মানে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতাম না লাইভ এমসিকিউ, কিন্তু লাইভ এমসিকিউতে পড়ে মানে এই গ্রুপের সাথে থেকে আমার যে পরিমাণে উপকার হয়েছে এজন্য আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি। তো চলে গেলাম লাইভ এমসিকিউতে। লাইভ এমসিকিউ দেখুন এখানে অনেকগুলো সেকশন আছে। তো এখানে সেকশনগুলো তো দেখুন ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এখানে আপনার ফ্রি হিসেবে দিতে পারবেন। তো আমি যেভাবে মূলত কাজে লাগাচ্ছি দেখুন, আমি হচ্ছে গ্রুপ অনুযায়ী পরীক্ষা দিই। 47তম বিসিএস এর প্রস্তুতির বাটনে আমি প্রথমে যাব। তো নেটজনিত সমস্যা বাফারিং করছে। তো এটা হচ্ছে 47তম বিসিএস প্রস্তুতি, আলাদা একটা বাটন, এখানে মোটামুটি সব কিছু আছে। তা এখানে দেখুন ডেইলি কুইজ 140 দিন রুটিন অংশ, এই পরীক্ষাটা আজকে আমি দিব। পরবর্তীতে নতুনদের বিসিএস প্রস্তুতি, এখানে পরীক্ষা আছে ডেইলি কুইজ, এই পরীক্ষাটা আমি দিব। এবং সর্বশেষ শিক্ষক নিবন্ধন ও নিয়োগ পরীক্ষার বাটনে প্রাইমারি ডেইলি কুইজ, এইখান থেকে এই তিনটা পরীক্ষা দেব। বিশ্বাস করবেন কিনা জানি না, লাইভ এমসিকিউ অ্যাপসে শুধুমাত্র লাইভ এমসিকিউ অ্যাপসে আমি পড়ে আমি অনেক বড় বড় কোচিংয়ের প্রশ্ন হুবহু কমন আসতে দেখেছি। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে দেখাই, এখানে কিন্তু লাইভ এমসিকিউ লাইভ চ্যাট, এখানে কন্ট্যাক্ট সাপোর্ট, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, অর্থাৎ হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আপনারা চাইলে এই লাইভ এমসিকিউ থেকে সাহায্য নিতে পারেন। এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে লাইভ এমসিকিউর প্রস্তুতি বাজারের অন্য যে কোনো প্রস্তুতি থেকে অনেক ভালো হবে। তো যাই হোক, আজকে যে পরীক্ষাগুলো দেখুন এখানে সব, কেউ যদি শুধুমাত্র ব্যাংকের জন্য পড়তে চান এখানে আলাদা বাটন আছে ব্যাংক নিয়োগ প্রস্তুতি, সেটা পড়বেন।
তো মূলত আমার পড়াশোনার একটা পার্টের মধ্যেই রয়েছে লাইভ এমসিকিউ। লাইভ এমসিকিউ আসলে আমার পড়ার বাইরে না, পড়ার মধ্যেরই একটা অংশ। এবং লাইভ, আমি বিশ্বাস করি যে লাইভ এমসিকিউতে যদি কেউ পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারে, সে প্রিলির অনেক ভালো করবে। আশা করি কাটমার্কের অনেক বেশি নম্বর পাবে। আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানেন কার কী হবে। তবে লাইভ এমসিকিউতে ভালো করা মানে আপনার প্রিপারেশন যে সঠিক লাইনে আছে এটা বুঝতে পারবেন। তো এখানে দেখুন 47তম বিসিএস প্রস্তুতিতে অনেকগুলো বাটন আছে, প্রত্যেকটা বাটনে কিন্তু আপনার চাইলে পরীক্ষা দিতে পারবেন এবং কি বিগত বছর প্রশ্নগুলো পরীক্ষা দিতে পারবেন আর্কাইভ থেকে। আর যেমন ধরেন নতুনদের বিসিএস প্রস্তুতি আপনি গেলেন, এখানে ডেইলি কুইজে চলে যাই, ডেইলি কুইজ, এইখানে যেই বাটনটা সেটা আর্কাইভ। তো আর্কাইভ হচ্ছে আপনি চাইলে পরীক্ষা দিতে পারবেন। প্রশ্নপত্র দেখুন, দেখুন এটা হচ্ছে জুনের 3 তারিখে পরীক্ষাটা হয়ে গিয়েছে। তো এইভাবে আপনার পরীক্ষাও দিতে পারবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে অন্য অন্য যে কোনো কোচিং থেকে লাইভ এমসিকিউর পরীক্ষা অথেন্টিক এবং লাইভ এমসিকিউতে ভালো করলে আপনি যে আপনার ফাইনাল পরীক্ষা ভালো করবেন এইটার গ্যারান্টি অলমোস্ট 100%। টুকটাক এদিক ওদিক হতে পারে, তবে আমি বিশ্বাস করি যে এটা অলমোস্ট 100%। এবং আমার বিশ্বাস হওয়ার একটা কারণও আছে। আমার এই বিশ্বাসের একটা প্রধান কারণ হচ্ছে আমার এক বড় ভাই, সে দুইটা বিসিএস প্রিলি টিকেছে শুধুমাত্র লাইভ এমসিকিউর ভিত্তি করে। সে অফলাইনে কোনোদিনও কোচিংয়ে যায়নি, অফলাইনে কোনো কোচিংয়ে কোনোদিনও যায়নি। সে লাইভ এমসিকিউতে ভিত্তি করে দুইটা বিসিএসের প্রিলি টিকেছে এবং 46 সে রেকর্ড পরিমাণের নাম্বার, আমি মনে 144 পেয়েছে। তো আমি মনে করি 144 অনেক নাম্বার। এখানে একটা আছে স্মার্ট সার্চ, যে কোনো বিষয়ে আপনার সার্চ দিতে পারবেন। মনে করেন আমি সার্চ দিয়েছিলাম বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। দেখুন বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব প্রচুর পরিমাণ তথ্য, এখানে মোট 1814 এতগুলা টপিক সম্পর্কে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব সম্পর্কে আপনার যেইখান থেকে প্রশ্ন আসুক, আমার মনে হয় এখান থেকে যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ ভালো করতে পারবেন। চাইলে এখানে উত্তর আরেক ফাল্গুন জয় রায়নের, তো এভাবে পড়তে পারেন। আপনার রং এবং রাইট অ্যান্সার দেখতে পারবেন। সেন্ট্রাল ফেভারেট, এই একটা সুন্দর একটা বাটন। এই বাটনটা রিসেন্টলি আমার এক বড় ভাই আমাকে পরিচয় করিয়ে দিয়েছে। মূলত এটা বিষয়ে আমি জানতাম না। অর্থাৎ আপনার যে বিষয়টা আপনি এক জায়গায় রাখতে চান সেটা হচ্ছে সেন্ট্রাল ফেভারিট। যেমন আমি এইটা পরীক্ষা দিয়েছিলাম, এটা আমার ভুল হয়েছিল, এগুলো কিন্তু আমার সব যত ভুল এগুলো আমি এক জায়গায় রেখেছি। বাংলা কিছু ভুল হয়েছিল দেখুন এই যে কয়েকটা, ইংলিশ কিছু ভুল হয়েছিল, এগুলো এক জায়গায় রয়েছে। এটা হচ্ছে সেন্ট্রাল ফেভারিট বাটন। তো লাইভ যদি বাসায় পড়াশোনা করার সাথে লাইভ এমসিকিউতে পরীক্ষা দেওয়া যায়, আমি মনে করি যে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যায়। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং কিভাবে প্রিপারেশন নেবেন সেটা বুঝতে পেরেছেন। এখানে দেখুন প্রোফাইল, আপনাদের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কোথায় দুর্বলতা, কোথায়। যেমন রিসেন্টলি আমি ইংলিশ সাবজেক্ট কেয়ারে ইংলিশেতে একটা পরীক্ষা দিলাম, আমার ইংলিশ গ্রামারে একটু দুর্বলতা ছিল, কিন্তু আমি ইংলিশ গ্রামারের দুর্বলতা আমি লাইভ এমসিকিউ উইজার্ড থেকে কাটিয়েছি। আর্কাইভ থেকে আমি একটা পরীক্ষা দিয়েছিলাম, সেভড মার্কশিট, এইটা বোধহয় পরীক্ষাটা দিয়েছিলাম, দেখুন। তো এখানে 18.5 ছিল কাটমার্ক, আমি 12 পেয়েছি। বিশ্বাস করবেন আমার ইংলিশ গ্রামারে ব্যাপক দুর্বলতা। তো এখানে যে আমি 12 পেয়েছি আমি স্যাটিসফাইড। আমি মনে করি যে কাটমার্কের যদি অন্তত 12, 18 থাকে কাটমার্ক, 12-15 পাওয়া মানে ইনশাল্লাহ ভালো প্রিপারেশন থাকা। যাই হোক, এটা ছিল মূলত লাইভ এমসিকিউ সম্পর্কে বলা। খুবই দুর্দান্ত একটা অ্যাপস, আপনারা চাইলে দেখতে পারেন। এবং লাইভ এমসিকিউ আমি কীভাবে ব্যবহার করছি সেটা তো আমি আপনাদেরকে জানালাম। আমি মূলত গ্রুপের সাথে পড়াশোনা করছি, গ্রুপের মাধ্যমে লাইভ এমসিকিউ অ্যাপসটাকে আমি ব্যবহার করছি। এই যে গ্রুপ, আমাদের এই গ্রুপ থেকে এখানে পরীক্ষার অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী আমি লাইভ এমসিকিউতে পড়ি এবং পরীক্ষা দিই, পরবর্তীতে এইগুলো ভুলগুলো আমি দেখে নিই। তো এটাই ছিল মূলত লাইভ এমসিকিউ সম্পর্কে আমার কথা। আশা করি লাইভ এমসিকিউতে সময় দিলে আপনাদের এই সময়টা বৃথা যাবে না, অনেক বেশি কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।